শারদীয় দুর্গোৎসবকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন Gazipur এর কারিগররা। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এবার সুষ্ঠুভাবে পূজা উদযাপন করতে পারবেন বলে আশা আয়োজকদের। Gazipur থেকে ফারদিন ফেরদৌসের রিপোর্ট।
আগামী সাত অক্টোবর দেবী বোধন ও অধিবাস সহকারে ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হচ্ছে পাঁচ দিনের শারদীয় দুর্গোৎসব। সময় খুবই কম, তাই নিপুণ হাতে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন Gazipur এর কারিগররা। অধিকাংশ পূজা মণ্ডপেই প্রতিমা তৈরি শেষ, এখন চলছে রং ও সাজসজ্জার কাজ।
এখন মনে করেন যে আমরা এটা ভালো করে কাপড় পরাইতেছি, এখন সাজাবো, সাজিয়ে মনে করেন যে মানুষের মাঝে আকর্ষণ আনে, মানে এটা যতটুকু সৌন্দর্য করা যায় ততটুকু সৌন্দর্য আমরা করতেছি।
গ্রামের যে লোকজন আছে, মাইমাতবর আছে, এরা সবাই পূজা পার্বণ করে, পূজা পার্বণ করে মায়ের চরণে অঞ্জলি দেয়। এতে আমি খুব আনন্দিত।
এবারও অন্যান্যবারের মতো নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারবেন বলে আশাবাদী সনাতন ধর্মাবলম্বীরা।
প্রতি বছর করে আসতেছি, এখনো করি, আমার বাপ দাদাও করে গেছে, আমরাও করতেছি।
একশো বছরের বেশি সময় যাবৎ আমরা অত্যন্ত সম্প্রীতির সাথে এই Durga Puja করে আসছি।
আর পূজা উদযাপন কমিটির নেতারা বললেন, ধর্মবর্ণ নির্বিশেষে সবার সম্মিলিত প্রচেষ্টায় এবারের Durga Puja পরিণত হবে সার্বজনীন এক উৎসবে।
যেভাবে পূর্বে আমরা পূজা সুসম্পন্ন করেছি, এবারও আমার বিশ্বাস সেই আলোকে শারদীয় দুর্গোৎসব আমরা সুন্দর সুষ্ঠুভাবে পালন করতে পারবো।
পূজায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ প্রশাসন।
প্রত্যেকটি এলাকায় যথেষ্ট পরিমাণে মোবাইল পার্টি থাকবে। দ্বিতীয় স্তর হলো আমাদের আনসার টিম থাকবে এবং পুলিশের একটি নিরাপত্তা বাহিনী থাকবে, যেটা হলো সিক্স পার্টি। আর থার্ড স্তর হলো প্রত্যেকটা থানা এলাকা থেকে তার নিজস্ব থানার লোকজন দিয়ে এবং আমাদের পুলিশ ট্রেনের কিছু পার্টি পার্টি দিয়ে সেখানে আমরা একদম ইনার কর্ডনে লোক রাখবো।
এবছর জেলায় তিন শতাধিক মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উদযাপন হবে। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, Gazipur.